প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরো একটি নতুন ক্লাসে সকলকে স্বাগত। তো আজকে আমরা ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টারের কি সিলেবাস রয়েছে আমাদের, অর্থাৎ পুরো সেমিস্টারটাতে আমাদের কি কি পড়তে হবে ইতিহাস থেকে, সে বিষয়ে আমরা আলোচনা করে নেব এবং প্রত্যেকটি অধ্যায় থেকে, প্রত্যেকটি ইউনিট থেকে কত নম্বরের প্রশ্ন আসবে এবং আট নম্বরের প্রশ্ন কটা রয়েছে, চার নম্বরের প্রশ্ন কটা রয়েছে, সে সম্পর্কে আমরা আলোচনা করে নেব। তাহলে চলো দেখে নেওয়া যাক কি কি রয়েছে আমাদের ইউনিটে। দেখো, আমাদের যে তিনটে ইউনিট রয়েছে তার মধ্যে প্রথম ইউনিটের নামই রয়েছে রাষ্ট্রের প্রকৃতি। রাষ্ট্রের প্রকৃতি, তার পরবর্তী ইউনিট হলো পরিবর্তনশীল ঐতিহ্য, তিন নম্বরে রয়েছে প্রসারিত দিগন্ত। প্রথমে আমাদের যে ইউনিটটি রয়েছে রাষ্ট্রের প্রকৃতি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এই ইউনিটটাই কিন্তু আমাদের ক্লাস ইলেভেনের মধ্যে সব থেকে বড় ইউনিট এবং এই জায়গাটি থেকে আমরা আট নম্বরের প্রশ্ন যেমন পাচ্ছি, চার এবং তিন নম্বরের প্রশ্ন কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে চলো এই ইউনিটটাতে আমাদের কি কি পড়তে হবে সেটা আমরা দেখে নিই। আমাদের এখানে প্রথমেই যে পয়েন্টটি রয়েছে রাষ্ট্র ও শাসনতন্ত্র, অর্থাৎ আমাদের এখানে প্রথমেই বুঝতে হবে রাষ্ট্র কি, রাষ্ট্র, দেশ, জাতির মধ্যে কি পার্থক্য রয়েছে এবং একটি রাষ্ট্রের যে উৎপত্তি ঘটছে সে সম্পর্কিত মতবাদ কি কি রয়েছে। অবশ্যই আমাদের যে ক্লাস ইলেভেনের ইতিহাসটা রয়েছে সেটা কিন্তু বিশ্বের ইতিহাস এবং ভারতের ইতিহাস দুটোকে একসাথে তুলনাভাবে বা কম্পারিজন করে আমাদেরকে কিন্তু দেখতে হবে। কারণ আমরা যদি এই রাষ্ট্রের কি এবং তার শাসনতন্ত্র এখানে যদি আমরা দেখি, দু ধরনের মতবাদ কিন্তু আমরা দেখতে পাবো, একটা প্রাচ্যের মতবাদ আর একটা পাশ্চাত্যের মতবাদ আমরা এখানে দেখতে পাবো। পাশ্চাত্য অর্থাৎ কি, যে ইউরোপীয়বাদী যারা বিভিন্ন ধরনের মতবাদ দিয়েছিলেন রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত সে বিষয়ে। এটা হলো আমাদের প্রথম টপিক। দ্বিতীয় যেটা রয়েছে রাষ্ট্রের প্রকৃতি এবং আদর্শের দৃষ্টিভঙ্গি। তো তোমাদের আমি প্রথমেই বললাম যে আমাদের ক্লাস ইলেভেনে কিন্তু ওয়ার্ল্ড এবং ইন্ডিয়ান ওয়ার্ল্ড এবং ইন্ডিয়ান দুটো ধারণাকেই কিন্তু পাশাপাশি দেখতে হবে। তো এখানেও রাষ্ট্রের প্রকৃতি অর্থাৎ কি একটা রাষ্ট্র যেটা গঠিত হচ্ছে তার একটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে রাজাকে কেমন হওয়া উচিত, রাজার কর্তব্য কেমন হওয়া উচিত, গুণাবলী কেমন হওয়া উচিত, তো সেই সমস্ত দিকগুলি আমাদেরকে ভারত এবং বিশ্ব উভয় দিক থেকেই আলোচনা করতে হবে। সেক্ষেত্রে ভারতের ক্ষেত্রে আবার আমরা দুটো ভাগ লক্ষ্য করতে পারবো।
কারণ কি, আমরা জানি যে ভারতের যে যুগ বিভাজনটা ঘটেছে সেখানে আমরা ভারতকে তিনটি যুগে বা তিনটি সময়কালে ভাগ করতে পারি। তার মধ্যে প্রথম সময়কাল রয়েছে হিন্দু রাষ্ট্র বা হিন্দু সময়কাল, দ্বিতীয় রয়েছে কি মুসলিম এবং তৃতীয় রয়েছে ব্রিটিশ বা আধুনিক ভারত। তো এই যে প্রাচীন ভারত বা হিন্দু সময়কাল, সেই সময়কালে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন কৌটিল্য এবং তার রচিত বই হলো অর্থশাস্ত্র। বিশেষত কৌটিল্যের অর্থশাস্ত্র থেকেই আমরা জানবো যে একটা রাষ্ট্রের গঠন কিরূপ হতে পারে, সেখানে রাজার কর্তব্য কিরূপ হতে পারে, রাজার গুণাবলী, তার বৈদেশিক বিদেশের মতবাদ, কিভাবে একটা রাজ্য তার সাম্রাজ্য বিস্তার করবে, এই ধরনের ধারণাগুলি আমরা দেখতে পাবো। এটা হলো সম্পূর্ণ ভারতের দিক থেকে, ভারতের দৃষ্টিভঙ্গি। দ্বিতীয় যেটি রয়েছে দেখো মধ্যকালীন সময়কাল। তোমাদের তিনটে যুগ বললাম, তার মধ্যে একটা আমরা দেখলাম প্রাচীন যুগ, দ্বিতীয় রয়েছে মধ্যকালীন সময়কাল, যেটি হলো জিয়াউদ্দিন বরণী। জিয়াউদ্দিন বরণী তার দুটি বই আমরা খুব জানি, যে তারিকি ফিরোজ শাহী এবং ফতোয়া ই জাহাঙ্গীরি। তো এই বইগুলিতে তিনি মুসলিম রাষ্ট্রের গঠন, মুসলিম রাষ্ট্রকে ধর্মাশ্রয়ী রাষ্ট্র হিসেবে এবং সেখানে তিনি একজন সুলতান বা রাজার কি কি কর্তব্য হতে পারে, কিভাবে তিনি তার রাজ্য রাষ্ট্রকে পরিচালনা করবেন, সেই সমস্ত ধারণাগুলি দিয়েছেন। সাথে সাথে রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে আমরা মনসবদারি ব্যবস্থা এবং ইকতাদারি ব্যবস্থা এই সম্পর্কেও কিন্তু এখানে জানতে পারবো। তাহলে রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে দুটি গুরুত্বপূর্ণ পয়েন্ট কি জানতে পারলাম, যে মনসবদারি ব্যবস্থা এবং ইকতা ব্যবস্থা, এই বিষয়গুলি আমরা দেখতে পাবো ভারতের দৃষ্টিভঙ্গিতে। এবার রয়েছে কি পাশ্চাত্যে। পাশ্চাত্যের বা বিশ্বের ক্ষেত্রে প্রধানত আমরা গ্রিক রাষ্ট্রচিন্তা এবং রোমান রাষ্ট্রচিন্তা, এই দুই রাষ্ট্রচিন্তার উপর ভিত্তি করে যে সমস্ত দার্শনিকরা তাদের মতবাদ প্রদান করেছেন সেই সমস্ত কিছুকে আমরা দেখতে পাবো। তাহলে এটাই হলো আমাদের মূলত যে প্রথম ইউনিট রয়েছে রাষ্ট্রের প্রকৃতি, সেখান থেকে আমাদের আলোচ্য বিষয়। প্রথম বিষয়ে আমরা জানবো কি যে রাষ্ট্র কি, রাষ্ট্রের গঠন কিভাবে ঘটেছে সে সম্পর্কিত মতবাদ। আর তারপরের যে টপিকটি রয়েছে সেখানে আমরা রাষ্ট্রের আদর্শের দৃষ্টিভঙ্গিটাকে জানবো। তাহলে এখান থেকে আমরা টোটাল একটা পাবো এক নম্বরের আট নম্বরের একটা প্রশ্ন, চার নম্বরের একটা প্রশ্ন এবং তিন নম্বরের একটা প্রশ্ন কিন্তু আমরা এখান থেকেই পেয়ে যাব।
অর্থাৎ দেখো আমাদের যে সম্পূর্ণ যে ক্লাস ইলেভেনের যে এক্সামটা, সেটা টোটাল মার্কস হচ্ছে চল্লিশ। তো চল্লিশ মার্কসের মধ্যে পনেরো নাম্বার কিন্তু আমরা এখান থেকেই পাবো, যে কারণে কিন্তু এই ইউনিটটাই আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ। দেখো একটা ইউনিটের মধ্যে থেকে আমরা প্রায় হাফ নাম্বার পেয়ে যাচ্ছি। ঠিক আছে, আশা করছি এই ইউনিটটাতে কি কি পড়তে হবে তোমরা বুঝতে পেরেছো। তাহলে যাওয়া যাক পরের ইউনিটে। পরের ইউনিটের নাম হলো পরিবর্তনশীল ঐতিহ্য। পরের ইউনিটের নাম কি রয়েছে? পরিবর্তনশীল ঐতিহ্য। এবং বিশেষত কিসের পরিবর্তন? না সাংস্কৃতিক পরিবর্তন। সাংস্কৃতিক পরিবর্তন বলার কারণ কি? না যখন কোনো একটি পরিবর্তন ঘটে সেখানে আমরা দেখি যে তার সংস্কৃতির ক্ষেত্রেও পরিবর্তন ঘটছে এবং সেটা অনেকটা সভ্যতাকেও এফেক্ট করে বা তার প্রভাবটা কিন্তু অনেকটাই সভ্যতার উপরেও আসে। এবার তোমাদেরকে কিন্তু দুটি জিনিস মনে রাখতে হবে, একটি কি কালচার এবং সিভিলাইজেশন, অর্থাৎ সংস্কৃতি এবং সভ্যতা, দুটি কথা কিন্তু সম্পূর্ণ আলাদা। যদি তুমি মনে করো যে বাঙালি সংস্কৃতি, আমাদের বাঙালিদের সংস্কৃতির মধ্যে দুর্গাপুজো, বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছদ পরার ধরন, খাওয়া দাওয়ার ধরন, এসবের থেকে পৃথক করতে পারি। আবার তুমি একজন ইতিহাসের ছাত্র হিসেবেই আমাদের প্রাচীন ভারতের ইতিহাসকে মনে করো, সেখানে আমরা বলি কি হরপ্পা সভ্যতা, মহেঞ্জোদারো সভ্যতা, সিন্ধু সভ্যতা। কখনোই কিন্তু আমরা বলি না যে সিন্ধু সংস্কৃতি, হরপ্পা সংস্কৃতি, কিন্তু আমরা সাথে সাথে ব্যবহার করি বৈদিক সংস্কৃতি। কথা যদি ভালো করে মনে করো যে হরপ্পা সভ্যতা, হরপ্পা সভ্যতা, আবার সাথে সাথে যদি আমরা বলি বৈদিক সংস্কৃতি, অর্থাৎ এদের নিজস্বতা কিছু রয়েছে, নিজস্বতা কিছু রয়েছে যেটা তারা বজায় রেখে চলে। আর এই সংস্কৃতির দ্বারাই কিন্তু গঠিত হয়, এই সংস্কৃতির দ্বারাই গঠিত হয় কোনো সভ্যতা। হরপ্পা সভ্যতা, এর মধ্যেও কিন্তু অনেক ধরনের সংস্কৃতি ছিল। হরপ্পা সভ্যতার মধ্যেও কিন্তু আমরা সংস্কৃতি লক্ষ্য করতে পারি, জড়োয়া কালচার এবং বিভিন্ন ধরনের যে চ্যালকোলিথিক কালচার বা তাম্রপাষাণ যুগের যে সময়কালের সংস্কৃতিগুলি রয়েছে, সে সমস্ত কিছু সংস্কৃতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তাহলে ক্ষুদ্র ক্ষুদ্র সংস্কৃতি মিলিত হয়ে গঠিত হচ্ছে সভ্যতা, যেই সংস্কৃতিটার পরিবর্তন ঘটছে এখানে সাংস্কৃতিক ঐতিহ্যের ক্ষেত্রে পরিবর্তন ঘটছে। তো এখানে যখন আমরা পড়বো যে সাংস্কৃতিক ঐতিহ্য, সেটা কিন্তু আমরা পাশ্চাত্যের ওপর ভিত্তি করে পড়ব।
সেটা কিন্তু আমরা পাশ্চাত্যের উপর ভিত্তি করে পড়ব এবং পাশ্চাত্যের ইতিহাসে আমরা দেখব যে সামন্ততন্ত্র। এই সামন্ততন্ত্র কি না, সামন্ততন্ত্র জানি যে আমরা একটা মধ্যবর্তী সম্প্রদায়, যারা উচ্চ সম্প্রদায় এবং নিম্ন সম্প্রদায়ের মধ্যবর্তী স্থানে অবস্থান করত। তাহলে এটা অর্থনীতিকে প্রভাবিত করছে, অর্থনৈতিক দিক থেকে প্রভাবিত করছে। তো আমাদেরকে জানতে হবে যে তারা অর্থনৈতিকভাবে কি কি প্রভাব ফেলেছিল সমাজের মধ্যে। দ্বিতীয় হলো পোপতন্ত্র। পোপতন্ত্র কি না ধার্মিক দিক থেকে, অর্থাৎ বিভিন্ন চার্চ বা গির্জার যে প্রধানরা থাকতো তারাও কিন্তু সমাজের মধ্যে একটা প্রভাব বিস্তার করেছিল। তারা সাধারণ মানুষের উপর কি প্রভাব বিস্তার করেছিল সেই সমস্ত বিষয় আমরা দেখব এই পোপতন্ত্রের মধ্যে। তাহলে দেখো, একদিকে অর্থনীতির লঙ্ঘন ঘটছে, একদিকে ধর্মের লঙ্ঘন ঘটছে। তো স্বাভাবিকভাবেই একটা যুদ্ধের সৃষ্টি হবে, যে কারণে কিন্তু পরবর্তীকালে ক্রুশের যুদ্ধের শুরু হয়েছিল। তো সমস্ত যে ক্রুশের যুদ্ধগুলি রয়েছে সেটাও আমাদেরকে এখানে জানতে হবে। কোনো একটার যখন বিনাশ ঘটছে অবশ্যই তার সূত্রপাত নতুন কিছুর জাগরণ ঘটবে, মানুষের যে ভুল ভ্রান্তিগুলো রয়েছে সেই ভুল ভ্রান্তিগুলো ভেঙে যাবে। তো সেই জায়গা থেকে আবার নবজাগরণ সৃষ্টি হলো, যে নবজাগরণ বা রেনেসাঁর ঢেউ কিন্তু ভারতের ওপরও আছড়ে পড়েছিল প্রায় উনিশ শতকে। কিন্তু বিশ্বের ক্ষেত্রে তার সূত্রপাত কবে ঘটেছিল? অনেক আগেই, পঞ্চদশ ষোড়শ শতকে অথবা সপ্তদশ শতকের সময়কালে। তো সেই বিষয়ে আমাদেরকে এখানে আলোচনা করতে হবে। অর্থাৎ যেই ভারতের নবজাগরণের ইতিহাস আমরা ক্লাস টেনে পড়েছিলাম, সেই নবজাগরণ কিভাবে বিশ্বের সূত্রপাত ঘটেছিল বা বিশ্বের ইতিহাসে তার চরিত্র কি ছিল, কিভাবে তার বিস্তার ঘটেছিল, এই বিষয়টা কিন্তু আমরা ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টারে আলোচনা করব। তারপরে কি রয়েছে না রেনেসাঁ সম্পর্কিত বিতর্ক। স্বাভাবিকভাবে ভারতের নবজাগরণের ক্ষেত্রেও আমরা বিতর্ক লক্ষ্য করতে পেরেছিলাম, যেখানে বিভিন্ন ঐতিহাসিকেরা তাকে প্রাচ্যবাদী, পাশ্চাত্যবাদী, সাম্যবাদী বলে উল্লেখ করেছিলেন। তো বিশ্বের ইতিহাসে তার কিরূপ বিতর্কের সূত্রপাত ঘটেছিল, সেখানে কিভাবে ঐতিহাসিকরা তাকে বর্ণনা করেছে, সেই বিষয়টিকে আমাদের এখানে জানতে হবে। তারপর কি রয়েছে না রোমান ক্যাথলিক চার্চ ও ধর্ম সংস্কার আন্দোলন। এই নবজাগরণের ফলে যে পোপতন্ত্র সম্পূর্ণরূপে যেটা ক্রুশের যুদ্ধের মাধ্যমেও কিন্তু শেষ হয়ে যায়নি, তারা কিভাবে ক্যাথলিক চার্চগুলিতে নিজেদের প্রভাব আধিপত্য রেখেছিল এবং তারপরে এই নবজাগরণের কারণে যে ধর্মের ওপর যে সংস্কার আন্দোলন শুরু হয়েছিল সেই বিষয়টা আমাদেরকে জানতে হবে। তাহলে তোমরা সংস্কৃতির দিক থেকে দেখো, প্রথমেই আমি তোমাদেরকে যেটা বোঝালাম যে সাংস্কৃতিক সম্পূর্ণ একটা আলাদা বিষয়, একটা মানব গোষ্ঠীকে তারা নিয়ন্ত্রণ করছে, সেই সংস্কৃতির মধ্যে আবার অর্থনীতি এবং ধর্ম কিন্তু প্রভাব বিস্তার করছে।
যেই ধর্ম থেকে আবার নবজাগরণের সূত্রপাত ঘটছে এবং নবজাগরণকে কেন্দ্র করেও বিতর্কের সূত্রপাত ঘটছে। তো এই সম্পূর্ণ বিষয়টাই আমরা ইউনিট টুর মধ্যে পড়বো, যেখানে আমরা ইউনিট টুর আমাদের নাম কি রয়েছে না পরিবর্তনশীল ঐতিহ্য। এখান থেকে আমরা তিন নম্বরে দুটো প্রশ্ন এবং চার নম্বরের একটা প্রশ্ন পেয়ে যাব, অর্থাৎ টোটাল দশ মার্ক আমরা কিন্তু এখান থেকে নিতে পারছি। তাহলে প্রথম ইউনিটটা যদি আমরা ভালো করে করি, প্রথম ইউনিটেই পেয়ে যাচ্ছি আমরা পনেরো মার্ক, তারপরের ইউনিট থেকে পেয়ে যাচ্ছি দশ মার্ক, তাহলে আমরা কিন্তু পঁচিশ নাম্বার এখানেই নিতে পারছি। তারপরে চলো তিন নম্বর ইউনিটে কি রয়েছে দেখা যাক। তিন নম্বর ইউনিট কি রয়েছে? প্রসারিত দিগন্ত। অর্থাৎ যেই নবজাগরণ ঘটেছে এবং ধর্মের মধ্যে কুসংস্কার আন্দোলন সমস্ত কিছু পরিষ্কার করা হচ্ছে, যে কুসংস্কারগুলি রয়েছে তারও অবসান ঘটানো হচ্ছে, তো স্বাভাবিকভাবেই বিজ্ঞানেরও তার কিছুটা প্রভাব থাকবেই। আশা করছি তোমরা যখন ক্লাস টেন পড়েছিলে, ক্লাস টেনে তোমাদের যে অধ্যায়টি ছিল সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, সেখান থেকে তোমরা যখন শিক্ষাক্ষেত্রে সংস্কার দেখলে, তারপরে কিন্তু বিজ্ঞানের ওপর ভিত্তি করেও অনেক জাতীয়তাবাদ গড়ে উঠেছিল, যে কারণে অনেক সংগঠনও কিন্তু সেই সময় গঠিত হয়েছিল, যেখানে আমরা দেখেছিলাম কি বিভিন্ন ধরনের বিজ্ঞান শিক্ষার বিস্তার ঘটছে। এটা ছিল কি আমাদের ভারতের ক্ষেত্রে, বিশ্বের ক্ষেত্রেও স্বাভাবিক ঘটনাই ঘটবে, যেখানে নবজাগরণ ঘটছে স্বাভাবিকভাবেই বিজ্ঞান শিক্ষারও বিস্তার ঘটবে। যে কারণে আমাদের এই ইউনিটের প্রথম টপিকটি কিন্তু রয়েছে বিজ্ঞান পরিচিতি, অর্থাৎ বিভিন্ন ধরনের যে নতুন নতুন জিনিস তৈরি হচ্ছে, কে তৈরি করছেন, সেই সব জিনিসের কি বিষয়বস্তু রয়েছে, তার বৈশিষ্ট্য কি রয়েছে, সমস্ত কিছুই কিন্তু আমাদেরকে এই টপিকে পড়তে হবে। দ্বিতীয় দেখো জাদুবিদ্যা বা ডাইনিবিদ্যা। বিজ্ঞান শিক্ষার বিস্তার ঘটে গেছেই মানে যে সমস্ত সমাজের মধ্যে তার বিস্তার ঘটেছে তা তো নয়। তোমরা ভারতের সাথে জিনিসটাকে মেলানোর চেষ্টা করো। ভারতে নবজাগরণ ছিল কি শহর কেন্দ্রিক, তাহলে গ্রামের দিকে নিশ্চয়ই যে কুসংস্কারগুলি ছিল সেগুলি সম্পূর্ণরূপে অবসান ঘটে যায়নি, কিছু কিছু কুসংস্কার তখনও পর্যন্ত ছিল। স্বাভাবিকভাবে বিশ্বের ক্ষেত্রেও বিজ্ঞান শিক্ষার বিস্তার ঘটছে, নবজাগরণ ঘটছে, সমস্ত কিছু কিন্তু শহর কেন্দ্রিক ঘটছে। গ্রাম কেন্দ্রিক কিন্তু যে কুসংস্কারগুলি তার মধ্যে একটি হলো জাদুবিদ্যা বা ডাইনিবিদ্যা। তো এটা কিভাবে সমাজের উপর প্রভাব বিস্তার করেছিল, কি কি কুপ্রথা ছিল জাদুবিদ্যা ডাইনিবিদ্যার মধ্যে, কিভাবে সেখানে মানুষকে তারা অত্যাচার করতো এই ধারণার মধ্য দিয়ে, সেই সমস্ত বিষয়টা আমরা জানবো ইউনিট টু তে। তারপরে রয়েছে জ্যোতিষশাস্ত্র, যেটা আমাদের অ্যাস্ট্রোলজি, এখনো পর্যন্ত আমাদের সমাজে কিন্তু এই জ্যোতিষশাস্ত্র রয়েছে। তারপর রয়েছে কি প্রযুক্তিগত উন্নতি, বিজ্ঞানের যখন উন্নতি ঘটছে প্রযুক্তির স্বাভাবিকভাবে উন্নতি ঘটবেই। পাঁচ নম্বর পয়েন্ট দেখো মুদ্রণ শিল্পের বিকাশ।
মুদ্রণ শিল্প জোহান্স গুটেনবার্গের দ্বারা যখন এই মুদ্রণ যন্ত্রের আবিষ্কার হলো, তারপরে কিন্তু এটা ধর্ম সংস্কার আন্দোলন, অর্থাৎ আগের ইউনিটেই যেখানে আমরা দেখেছিলাম যে রোমান ক্যাথলিক চার্চ এবং ধর্ম সংস্কার আন্দোলন সমূহ, এই রোমান ক্যাথলিক চার্চের যে ধর্ম সংস্কার আন্দোলন সেটা কিন্তু অনেকটাই প্রভাবিত হয়েছিল এই মুদ্রণ বিপ্লবের কারণে। কারণ যিনি মার্টিন লুথার ছিলেন, তিনি মার্টিন লুথারের যে সংস্কার আন্দোলন ঘটেছিল, তিনি কিন্তু এই ছাপাখানার বিকাশের কারণেই অনেকটাই জনসমাজকে প্রভাবিত করতে পেরেছিল, যেটা মুদ্রণ বিপ্লবের কারণে অনেকটা সম্ভব হয়েছিল। তাহলে এখান থেকেও আমরা সম্পূর্ণভাবে একটা আট নাম্বারের প্রশ্ন, একটা চার নাম্বার এবং একটা তিন নাম্বারের প্রশ্নকে তৈরি করব। চার এবং তিন নাম্বারের প্রশ্নকে আমরা এখান থেকে তৈরি করব। তাহলে এখানেও আমরা কত পাচ্ছি? পনেরো নাম্বারের প্রশ্ন। তাহলে এখানে আমরা যদি প্রত্যেকটা ইউনিট দেখি, প্রত্যেকটা ইউনিটের মধ্যে থেকে আমাদের কিন্তু সব থেকে বেশি তাহলে জোর দিতে হচ্ছে কোথায়? এক নম্বর এবং তিন নম্বরে, কারণ এখানেই রয়েছে পনেরো নাম্বার এবং দুটোতেই রয়েছে পনেরো নাম্বার, আর দ্বিতীয় পয়েন্ট থেকে পাচ্ছি দশ নাম্বার। আশা করছি তোমাদের সিলেবাসটা কি রয়েছে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের তোমরা বুঝতে পেরেছো। তো আজকের সিলেবাস সম্পর্কিত আলোচনাটি এই পর্যন্তই। যদি তোমাদের সিলেবাস সম্পর্কিত কোনো সমস্যা থাকে বা কোনো প্রশ্ন থাকে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা তার আলোচনা নিয়ে আসব। আর আরো এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটির সাথে যুক্ত হয়েও এবং Eduins যে ফেসবুক পেজটি রয়েছে সেটিকেও লাইক, ফলো এবং শেয়ার করো। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.